Good morning and welcome back to my S ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। আজকে দেখো আমি আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ব্যারাকপুরের উদ্দেশ্যে, বিয়ে বাড়ি যাচ্ছি বাপের বাড়িতে। অভিজিৎ আমাদের ছাড়তে যাচ্ছে।
ব্যাগটা দেখো, দুর্গা দুর্গা গোবিন্দ গোবিন্দ টাটা।
গড়িয়া থেকে ট্রেনে উঠে পড়েছি। চলো ট্রেন জার্নিটা শেয়ার করে নিই তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ আমার ব্লগটা। শিয়ালদায় নেমে পড়েছি। শিয়ালদা থেকে এবারে হাঁটতে হাঁটতে যাচ্ছি মেন শাখার দিকে। মেন শাখার দিকে যেই ট্রেনটা পাবো, নৈহাটি হোক, ব্যারাকপুর হোক বা লালগোলা, শান্তিপুর, কল্যাণী, যেটা পাবো সেটাতেই উঠতে হবে, কারণ অভিজিৎ আমাদেরকে ছেড়ে দিয়ে এসে আবারও ডিউটি যাবে, তো ওকে আবার গড়িয়ায় ফিরতে হবে। চলো তাড়াতাড়ি যাই। তখন দেখলাম শিয়ালদায় চেকিং চলছে, সঙ্গে রয়েছে পুলিশ, আর পুলিশের সঙ্গে কে আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ওরও একটা ছবি তুলে নিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। ও ভালো কথা, যদি তোমাদের আমার পুরো ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আজকে সারাদিনের ব্লগটা তোমার সঙ্গে শেয়ার করলাম, দুদিন পুরো টানা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, পুরো বিয়ে বাড়িতে কেমন কি করলাম। চলো মেন শাখাতে চলে এসেছি, এইবারে ট্রেন ধরার পালা। তো দেখতে পেলাম নৈহাটি রয়েছে, তো নৈহাটি ছেড়ে দেবে, চলো নৈহাটিতে উঠে পড়ি। ট্রেনে ওঠার আগে মেয়ে শিয়ালদায় রাখা অ্যাকোরিয়ামগুলো দেখতে খুব ভালোবাসে, ও ঘুরে ঘুরে পুরো অ্যাকোরিয়ামগুলো দেখে নিল। এপাশে ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা তাড়াতাড়ি করছি কিন্তু ও দেখেই ছাড়বে, তো দেখে নিক। চলো তোমাদেরকেও শেয়ার করে নিচ্ছি শিয়ালদার এগুলো কেমনভাবে সাজিয়েছে ওরা।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're going.
ট্রেনে ওঠার আগে মেয়ে বায়না করলো ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি বানিয়ে নেওয়া হলো, ট্রেনে উঠে খাওয়া দাওয়া হবে। ঝালমুড়ি খেয়ে মেয়ে যত আজে বাজে যাই হোক চিপসগুলো খেয়ে নিচ্ছে। বাবা যেহেতু চলে আসবে তাই বাবাকে জড়িয়ে ধরে একটু আদর হয়ে গেল। তো টিটাগড়ের ট্রেন এসে গেছে, টিটাগড় থেকে আমরা নেমে পড়লাম।
এবারে ওর বাবা চলে যাওয়ার পালা, ডিউটি যেতে হবে, আবার গড়িয়া যাবে এখান থেকে।
কোথাও যাওয়ার হলে মাকে বলে যাবে, খাওয়া দাওয়া যা কিছু মা যা বলবে খেয়ে নেবে।
তো মেয়েকে বোঝাতে বোঝাতে যাচ্ছে, এই করবে না ওই করবে না। মেয়ে তো সব হ্যাঁ বলছে, কিন্তু বাবা চলে গেলে আবার যেমনকে তেমন।
আমার কাছে যেন কারণ এইসব জিনিস নিয়ে কোনো কমপ্লেন না আসে। কি বললাম?
এদিকে আমার বোন এসে দাঁড়িয়েছিল, ও ব্যাগগুলো নিয়ে নেবে, কারণ অনেকগুলো ব্যাগ হয়েছে, অভিজিৎ চলে যাচ্ছে তাই। তো আমরা টোটোর মধ্যে উঠে পড়লাম।
ও বাবা,
অনেক বড় বড় ব্যাগ হয়েছে, শুধু বিয়েবাড়ির জামা কাপড় আনতেই ব্যাগ কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এইবারে টোটোতে করে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে এটা হচ্ছে জেঠুর বাড়ি, মানে আমার নিজের জেঠু না, পাশাপাশি জেঠুর বাড়ি।
দা মামা ভিডিওটা নিয়ে নি। এই পটিখানায় চলে এসেছি, সাবধান। এগো
তো ওরা নন বেঙ্গলি। তো ওর ছোটো মেয়ের বিয়ে রয়েছে, ওর বিয়েতেই আমি এসেছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো আমরা ভেতরে ঢুকছি এবার, বোন আগে আছে, তারপর আমার মেয়ে আছে। তো এবার রাস্তায় প্রত্যেকের সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে কথা বলতে বলতে ভেতরে ঢুকছি।
কাকে টানবো? হুম, তো তোর এই বচকাটাকে নিয়ে আমি ঢুকবো তো? না, তুই তো বিয়ে বাড়ির বচকা, দুর্গা পুজোতে অত বচকা নি না। ও আচ্ছা, গ্রিল লাগানো।
তো মা দরজা খুলে দিল, আমি বাইরের গেটটা লাগিয়ে দিলাম।
ভালো আছো জেঠি?
সামনের বাড়ি জেঠির সঙ্গে কথা বলে নিলাম। সবাই দেখো রেডি হয়ে গেছে প্রায়, স্নান টান করে আমার জন্য অপেক্ষা করছিল। বিয়ের আগের দিন ওদের আজকে হলদি আছে, তো আমাদের নিমন্ত্রণ সকাল থেকেই ছিল। তো এখন আমার টিফিনটা তো
কেন, কি হচ্ছে?
हाय मासी, कैसी हो?
মাই গড, আমি কাউকে চিনতে পারছি না, কাউকে। কত বড় হয়ে গেছে।
হলুদ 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 শাড়ি পরে যাও। चाचा, गांधी जी के बोला खाना वाना खा के आराम से सुता।
তোমা তুমি এদিকে আসো, চলো চলো।
তিনতলার ওপরে সমস্ত আয়োজন করা হয়েছে। তো তিনতলার ওপরে আমরা উঠছি, ওখানেই গায়ে হলুদ হবে, ওখানেই পুজো হবে। তো ওদের গায়ে হলুদ বাঙালিদের মতো ওইভাবে হয় না, ওদের সন্ধ্যের সময় হয়, তারপরে কোনো স্নান হয় না। তো এখানেই নাচ গান হয় ওদের, তাই সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তিনতলার পাশের রুমে এখানে সকালবেলা দুপুরবেলার বিয়ের আগের দিনের খাওয়ার আয়োজন করা হয়েছে। তো ওরা যেহেতু নিরামিষাশী, তো ওদের নিরামিষই রান্না হয়েছে ভাত, মুগের ডাল, ভেজিটেবল মুগের ডাল আর আলু ফুলকপির তরকারি। এই হচ্ছে বাড়ির ছেলে। তো যাই হোক, এখানে মা বাবা আমার মেয়ে, ওরা বিয়ে বাড়ি জেঠু বিয়ের কি হচ্ছে ওখানে বসে বসে দেখছে। এপাশে পুজো আর্চা হতে থাক, আমরা পাশের রুমে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। মা বাবা আমি মেয়ে একসঙ্গে বসে পড়লাম। মেয়ের জোর ঘুম পেয়ে গেছিলো, তাই ওকে খাইয়ে নিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। মেয়েকে খাওয়াতে গিয়ে আমার মুখটাও কেমন হয়ে যাচ্ছে। যাই হোক, এপাশে সব ভাই বোনেরা মিলে এখানে আড্ডা দিচ্ছি, কে কী দিয়েছে রূপোর সোনার সেগুলো একটুখানি দেখে নিচ্ছি। তো আড্ডা দিতে দিতে এই বাড়ির ছেলে মানে আমাদের ভাই হয়, ওকে বললাম ব্লগটা করে দে, ও কিছুটা ব্লগ শ্যুট করলো কিন্তু ভিডিও অনই না করে, ওই নিয়ে হাসাহাসি হচ্ছে। ওপাশের দিকে শনি, আমার বোন শনিকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তো এইসব আড্ডা বিয়েবাড়িতে খুব ভালো লাগে। বিকেল পাঁচটার সময় আমরা রেডি হয়ে পড়েছি, এবারে মাটি কাটতে যাওয়া হবে। মাটি কাটে ফিরে এলে সারা রাত ধরে রয়েছে হলদির প্রোগ্রাম। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সবাই ইয়েলো ইয়েলো ড্রেস পরেছি, আমিও পরেছিলাম কিন্তু পরের দিকে। আগে আমি মাটি কাটতে গেছিলাম, যেই ড্রেস পরেছিলাম সেই ড্রেস চেঞ্জ করার সময় পাইনি, তারপর মাটি কেটে এসে আমি ইয়েলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
নাচ গান শেষ করে এবার বাড়ি ফেরার পালা। সবাই সিঁদুর খেলে বাড়ি ফিরছে। এবার খেলা হবে হলুদ। এই সেই বাড়ির সন্ধ্যের ডেকোরেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। এবার সবাই রেডি হয়ে হলুদ শাড়ি পরে যে যার হলুদ সাজে সেজে চলে এসেছি হলুদ খেলতে। এদিকে ঠাকুরমশাই তো পুজো করেই চলেছেন, সত্যনারায়ণ পুজো হচ্ছে ওদের। যাই হোক, তো আমরা এখানে চা কফি খেয়ে এই ঘরে একটু রিলস করে সেলফি টেলফি নিয়ে আড্ডা দিয়ে দিলাম। এরপরে মেয়ের ফটোশ্যুট হলো, ফটোশ্যুটের পর আমাদের নাচ গান হলো। তখন আমি ভিডিওগুলো স্কিপ করে গেছি, আমি তখন নাচতেই ব্যস্ত ছিলাম। তো এরপরে হচ্ছে ডিনারের পালা। ডিনারে ছিল আমাদের কচুরি, আলুর দম, ছোলার ডাল, ফ্রাইড রাইস, পনির। কিন্তু আমি বেশি কিছু রাতে সেরকম খেলাম না, শুধু কচুরি আর ছোলার ডাল দিয়েই ডিনারটা শেষ করলাম। পরের দিন সকালবেলায় সবাই লজে চলে এসেছিলো, তাই সেরকম ফটোশ্যুট করতে পারিনি, কিন্তু সন্ধ্যেটা তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করে নিলাম। তো আমরা এখানে এলাম, লজে চলে এসেছি, সেজে গুজে লজে এসে কিছুটা সেলফি নিলাম। সেলফি নিয়ে এবারে ভেতরে ঢুকে যাচ্ছি। এবার ভেতরে কি হলো পুরোটাই তোমরা নিজেরা ব্লগে দেখে নাও। অবশ্যই ব্লগটা দেখতে দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করবে আমার নেক্সট ব্লগ দেখার জন্য। ততক্ষণে তোমরা ব্লগটা এনজয় করতে থাকো।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it.
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but we'll change it, change it. I would like to tell you mine and my street. I would like to go with you into the street. Please don't deny your love makes me feel alive. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll try and to change it. I wanna be, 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 I wanna be loved by you. Loved by you. Loved by you.
পুরো অ্যারেঞ্জমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা এবারে দেখো ডিনার করে নেব। এদিকে মেয়ে আর মেয়ের বান্ধবী পাশেই থাকে, ওরা ফুচকা খেয়ে নিচ্ছে। তো আমি বললাম চল আমাকেও একটা ফুচকা খাওয়া, কিন্তু এত বড় ফুচকা আমি পুরোটা একেবারে ক্যাপচার করতে পারলাম না, ওরা কী করে খাচ্ছিলো আমি জানি না। যাই হোক, ফুচকা খেতে গিয়ে তো জলটা কিছুটা পড়েই গেল। এপাশে পনির এসে গেছে, পনির পকোড়া। তো পাশের বাড়ির আমার ভাই এসছে, তো ওকে বললাম তুই তাহলে আমার ভিডিওটা শ্যুট কর, আমি একটু পকোড়া সকোড়া খেয়ে নিই। তো ভিডিওটা শ্যুট করতে থাকলো। এপাশে বড় বৌদিও এসছে, আমাদের পাশেই থাকে। তো সবাই মিলে এনজয় করলাম, পকোড়া খেলাম। তো তোমাদের সঙ্গেও পকোড়া শেয়ার করে নিচ্ছি। অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করবেই বললাম। নেক্সট ব্লগ আজকে তারপরের দিন থাকবে বউ ভাতের ব্লগ।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
বিয়ে হতে হতে ওদের অনেক রাত হয়ে গেছিলো, লজ থেকে বাড়ি ফিরতে হতো, মেয়ের ঘুম পেয়ে গেছিলো। তো পুরো বিয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু এখানে ছেলে এসে গেছে, ওর কী সব পুজো টুজো হচ্ছে। চলো এই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কাপ আর কমেন্ট তো করবেই করবে। চলো এইখানে অবধি, গুড নাইট, টাটা। ব্লগটা ভালো লাগলে নেক্সট ব্লগে চোখ রাখতে হবে, পরের ব্লগে রয়েছে বৌভাত।